আজকে আমি যে রুটিগুলো বানালাম সেটা সকালে নাস্তা না, দুপুরে না, বিকালে না, এটা কালকে নাস্তার জন্য আজকে বানিয়ে আমি ফ্রিজে রেখে দেব, ডিপে রেখে দেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বিকেলে আমার কোনো কাজ ছিল না, তার জন্য আমি তো বসেছিলাম। তো চিন্তা করলাম রুটিটা বানায় রাখলে আমার একটু কাজ এগিয়ে এগিয়ে থাকবে, তার জন্য আমি তো বসে বসে এই কাজগুলো করে আমি রেখে দিই, যাতে আমার পরে করতে আর সুবিধা হয়। কেননা সকালবেলা রুটি বানানোটা কাজ একটা ঝামেলা, একা একা বানাতে হয়, একা একা সব কিছু করতে হয়। তার জন্য আগে থেকে বানিয়ে রেখে দিলে আমাদের সুবিধা, সকালবেলা উঠে শুধু কোনো বাজি করে রুটি গরম করে নিলেই হয়। আমি বলবো যাদের ঘরের মানুষ আছে তারা এভাবে না রাখলেও পারেন, কেননা ঘরে লোকজন থাকলে একজনে একটা কাজ ভাগ করে নিলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার মতো যারা আছেন তারা এভাবে একা থাকেন, তারা আগের থেকে এভাবে গুছিয়ে রেখে দিলে কাজগুলো তাড়াতাড়ি সহজ হয়। অনেকে আলসেমির জন্য সকালে উঠে নাস্তা বানান না, তো এভাবে করে ডিপি রেখে দিলে সকালবেলা উঠে শুধু ভাজি বা তরকারি থাকলে বা চা বানিয়ে তাড়াতাড়ি বানিয়ে ফেলে খাওয়া যায়। আমি এভাবে প্যাকেট করে নিচ্ছি আর আমি আমার সাথে আছে। তো একটা গাড়ি আছে, কতক্ষণ গাড়ি চালায় কতক্ষণ আমার সাইডে আসে। তো যে বড় বড় প্যাকেট এটি আমি কেটে নিয়েছি, এগুলো আমার প্যাকেট করা হয়ে গেলে আমি প্লেটে রেখে দিব। তো বক্স তাহলে বক্সও রাখতে পারবেন, তো আমি বক্সে রাখি নাই। তো রুটি একটু এই সাইজের রুটি সাইজের বাটি আমার ঘরে নেই, তার জন্য আমি প্লেটে রেখে দিব। প্লেটেও রাখা যায়, কিছু হয় না। এই জায়গায় আমি রুটি বানালাম 16টার মতো। তো আমি সবগুলো রাখবো না, 4-5টার মতো আমি গরম করে এখন আমি আর আমার মেয়ে খাবো, আর বাকিগুলো আমি রেখে দিব। তো এই যে আমি প্লেটে রাখবো, কিন্তু উপরে কোনো ঢাকনাও দিব না। এইভাবে রেখে দিয়ে সাইডে যে পলিগুলো বের হয়ে আছে এটা আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিব। তো আমি এইভাবে রাখতেছি। তো পাশের থেকে আমার মেয়ে আবার বলতেছে, আম্মু দাও আমি রাখি। আমাকে তুমি রাখতে পারবে না। তাই যে আমার কাজ শেষ, এই রুটিগুলো রেখেছি ভেজে খাওয়ার জন্য 5টা রাখলাম। তো এই যে আমি টিফিন এইভাবে রেখে দিব। তো রেখে দিয়ে আমি চুলার পরে যাব গরম দেওয়ার জন্য। তো গরম দেওয়া হয়ে গেলে আমি সেমাই দিয়ে খাবো। সেমাই রান্না করছিলাম, মেয়ে বলতেছে আম্মু তরকারি নিও না, বাটিতে সেমাই নাও, সেমাই দিয়ে রুটি আমি আর তুমি খাই, গরম গরম খেয়ে নিব। তো অনেক দিন ধরে সেমাই দিয়ে রুটি খামো খামো করে বলে খাওয়া হয় না। তা আগে ভাবে আমরা ছোটোবেলায় খেতাম তো ভালোই লাগতো, এখন বড় হয়ে দেখা যায় অনেক কিছুই খায় না, খেতে চাইলেও মন চায় না আলসেমির জন্য। তো আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি পর্দা আছে কয়টা পর্দাগুলো আমি আয়রন করে নিব। তো অনেক দিন ধরে এই পর্দাগুলো আয়রন করবো করবো করা হয় না, তো আজকে যাক বিছালাম, আজকে করিয়ে নিব। তো করলেই কাজ শেষ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।